স্যার, আমরা যতদূর জানি রংপুর হচ্ছে তামাকের জন্য বিখ্যাত। যেহেতু স্যার আপনি ম্যাক্সিলোফেশিয়াল সার্জন, তো আপনি যখন রুগীগুলোকে ডিল করেন, ম্যাক্সিমাম রুগী কি এরকম হয় যে তারা তামাক বা পান সুপারি জর্দা এসবের সাথে যুক্ত থাকে, বা তাদের এরকম ডেইলি লাইফে তারা হচ্ছে পান, জর্দা, তামাক, সিগারেট এগুলো খেয়ে থাকে বা পান করে থাকে, এগুলোকে আপনার কি রকম প্রতিবন্ধকতা মনে হয়?
হ্যাঁ, বলা চলে ম্যাক্সিমাম বলতে আসলে ম্যাক্সিমাম আমরা কাকে বলি, মোর দেন ফিফটি পার্সেন্ট যদি হয় তাহলে সেটা আসলে ম্যাক্সিমামের দিকেই চলে আসে। তো আমার কাছে মনে হয়েছে মোর দেন ফিফটি পার্সেন্ট না, মোর দেন সেভেন্টি পার্সেন্ট যে পেশেন্ট আমি পাই মুখের ঘা, মুখের ক্ষত বা মুখের আলসার, মুখের ক্যান্সার, তো মোর দেন সেভেন্টি পার্সেন্ট পেশেন্টই হিস্ট্রি দিচ্ছে বা হিস্ট্রি দেয় যে কোনো না কোনো সময় হয়তো এখন, যেমন গতকালই আমি একজন পেশেন্টকে দেখলাম, তো বললাম ওনার মুখে বোঝাই যাচ্ছে যে এটা একটা ক্যান্সারের ঘা হবে। তো এটাকে অনেক প্রক্রিয়ার মাধ্যমে, অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাদের এটাকে ডায়াগনোসিস করতে হয়। তো তাকে আমি জিজ্ঞেস করলাম পান সুপারি খেয়েছেন কি না, বললো যে না, এখন আর খাই না, আমি অনেক আগে খাওয়া ছেড়ে দিয়েছি। কিন্তু তার হিস্ট্রি তার মানে বলতেছে সে একসময় পান সুপারি খেত এবং পান সুপারির সঙ্গে জর্দা, গুল এগুলো ইউজ করতো। তো সেক্ষেত্রে দেখা যায় যে হয়তো অনেকেই সচেতনতার কারণে এখন বন্ধ করে দিয়েছেন, কিন্তু কোনো না কোনো সময় তার এক্সপোজার ছিল, পান সুপারি জর্দার এক্সপোজার ছিল। তো সেক্ষেত্রে আমি বলবো ম্যাক্সিমামই মোর দেন সেভেন্টি পার্সেন্টেজ যে আমাদের কাছে রোগীগুলো আসেন তার মোর দেন সেভেন্টি পার্সেন্টেজই পান সুপারি জর্দার হিস্ট্রি থাকে তাদের কাছে।